নতুন জাস্ট বার্ধক্য ভাতা এই মাস থেকে পেতে শুরু করেছেন এবং যারা যারা দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা পেয়ে আসছেন প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন তাহলে এই ডিটেলস জানতে পারবেন তো আজকে আলোচনা করব লাইফ সার্টিফিকেট নিয়ে যে যারা যারা বার্ধক্য ভাতায় টাকা পাচ্ছেন তাদের কি লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে নাকি হবে না দেখুন বন্ধুরা লাইভ সার্টিফিকেট হচ্ছে বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেক বছর এই ডিসেম্বর মাসে লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হয় এবারে যারা যারা এই বছর পাচ্ছেন অর্থাৎ চব্বিশ সালে যাদের যাদের বার্ধক্য ভাতা পাওয়া শুরু হয়েছে তাদের কিন্তু লাইফ সার্টিফিকেট এবছর প্রয়োজন হবে না কারণ তাদের জাস্ট এই মাত্র শুরু হয়েছে আর যারা যারা দীর্ঘদিন ধরে পেয়ে আসছেন তাদের কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করতেই হবে তবে একটা কথা বলি আমি প্রত্যেকটা জেলায় কিন্তু এই লাইফ সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে না অর্থাৎ হুগলি জেলা মেদিনীপুর জেলা বর্ধমান জেলা বাঁকুড়া জেলা পুরুলিয়া জেলা বিশেষ কয়েকটি জেলাতে লাইফ সার্টিফিকেট প্রয়োজন হয়ে পড়ছে অর্থাৎ মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত থেকে লাইফ সার্টিফিকেট আপনাদের কিন্তু ডকুমেন্টসগুলো চেয়ে নেওয়া হচ্ছে এবার একটা কথা বলি আপনারা বলবেন আমরা তো বার্ধক্য ভাতার টাকা পাচ্ছি তাহলে একবার তো দিয়েছি গত বছর তেইশ সালে একবার দিয়েছি তাহলে আবার এবছর কেন জমা দেবো আমরা তো বার্ধক্যতার টাকা পাচ্ছি অলরেডি আপনাদেরকে বলছি লাইফ সার্টিফিকেট দেওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেক বছরে ডিসেম্বর মাসে একবার করে কিন্তু লাইফ সার্টিফিকেট দিতে হয় তবে জেলায় কিন্তু হচ্ছে না বাট বেশিরভাগ জেলাতেই কিন্তু এই ডিসেম্বর মাসে লাইফ সার্টিফিকেট কিন্তু জমা নেওয়া হচ্ছে তাই বলছি দাদু ঠাকুমারা যারা যারা বার্ধক্যতা পেয়ে আসছেন তারা অবশ্যই লাইফ সার্টিফিকেটটি জমা করবেন এবার আসি দু নম্বর পয়েন্ট দু নম্বর পয়েন্ট হচ্ছে এই লাইফ সার্টিফিকেটের সাথে আর কি কি ডকুমেন্টস লাগছে দেখুন পঞ্চায়েত থেকে যদি আপনারা বার্ধক্য ভাতা ডকুমেন্টসগুলি দিয়ে থাকেন পঞ্চায়েতের আন্ডারে যদি করে থাকেন তাহলে আপনারা পঞ্চায়েতে যাবার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কী কী নিয়ে যাবেন আধার কার্ডের জেরক্স নিয়ে যাবেন ভোটার আইডি কার্ডের জেরক্স নিয়ে যাবেন প্যান কার্ডে সরি রেশন কার্ডের জেরক্স নিয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স নিয়ে যাবেন এক কপি ফটো নিয়ে যাবেন ভালো করে মনে রাখবেন পাঁচটা জিনিস কী কী বললাম আধার কার্ডের জেরক্স ভোটার কার্ডের জেরক্স রেশন কার্ডের জেরক্স এক কপি ফটো আর যেই অ্যাকাউন্টে আপনি টাকা পান সেই অ্যাকাউন্টের ফার্স্ট পেজ এবং আপডেট পেজ অর্থাৎ কারেন্ট কোন মাস পর্যন্ত টাকা পেয়েছেন তার আপডেট পেজ অবশ্যই ডিমেন্স নিয়ে তবেই কিন্তু আপনারা পঞ্চায়েতে যাবেন আর অনেকেই ভাবছেন যে আমাদের তো যাবার দরকার নেই আমরা প্রত্যেক মাসে পার্থক্যতা পাচ্ছি আপনারা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় এই লাইফ সার্টিফিকেট অর্থাৎ লাইফ সার্টিফিকেট এবং পাঁচটি ডকুমেন্টস আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্ট মানে সরি আপনাদের পঞ্চায়েতে এবং মিউনিসিপ্যালিতে আপনারা কিন্তু জমা করুন দেখুন পঞ্চায়েতে থেকে আপনাদের বাড়িতে ইনকোয়ারি করতে যাই ঠিক আছে ভেরিফিকেশনে যায় কিন্তু কোনো সময় আপনি হয়তো বাড়িতে থাকলেন না সেই সময় হয়তো ঘুরে চলে গেছে তারা তা দ্বিতীয়বার আসবে না আপনি ওটা কিন্তু আপনাকে খোঁজ নিয়ে ওটা সাবমিট করতে হবে এই গেল ডকুমেন্টসের ব্যাপার অর্থাৎ আমার বন্ধুরা যারা যারা বার্ধক্য কথা পাচ্ছেন তাদেরকে আমি সচেতন করার জন্য জাস্ট আজকে ভিডিওটা শেয়ার করলাম এবার আমি কয়েকটা কথা আপনাদের সামনে শেয়ার করব এই বার্ধক্য ভাতা নিয়ে বিধবা ভাতা নিয়ে এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে কি তাহলে এরকম ডকুমেন্টস ভেরিফিকেশন আছে মোটেই নেই লক্ষ্মী ভাণ্ডারের ডকুমেন্টস ভেরিফিকেশন নেই বিধবাও কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান নেই প্রতিবন্ধী ভাতারও কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান নেই অর্থাৎ লাইফ সার্টিফিকেট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন বছরে একবার একমাত্র বার্ধক্য ভাতাতেই করা হয় এই গেলো মেন বিষয় এবার আপনাদেরকে বলি বিধবা ভাতায় যারা আবেদন করে রেখেছিলেন নতুন তাদের মধ্যে অনেকেই কিন্তু টাকা পেয়ে গেছেন আমার কাছে প্রমাণ আছে আমাদের পাড়ার একজন কাকিমা উনি বিধবা ভাতা জাস্ট এই স্টার্ট করেছেন ওনার কিন্তু এই ডিসেম্বর মাসেই টাকা ঢুকে গেছে আর বার্ধক্য ভাতা তো অলরেডি অনেকেই পেতে শুরু করে দিয়েছেন আমাকে কমেন্টে জানিয়ে দিচ্ছেন তো যার যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ আপনারা কমেন্ট সেকশনে একটু জানিয়ে বার্ধক্য বার্ধক্যতার টাকা পেয়েছেন তাহলে কী হবে অন্যরা অনুপ্রাণিত হবে এবং অন্যরা জানতে পারবে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি বার্ধক্যতার টাকা পাওয়া যাচ্ছে যারা যারা পেলেন না এবার আসি মেন পয়েন্টে যারা যারা এই ডিসেম্বর মাসে আবেদন করা সত্ত্বেও আপনার ডকুমেন্টস অ্যাপ্রুভ হওয়া সত্ত্বেও টাকা পেলেন না বা দীর্ঘদিন ধরে আবেদন করে আসছেন আমাকে অনেকে কমেন্ট করছেন দু বছর তিন বছর ধরে পার্থক্যতা আবেদন করে এসছেন এখনও টাকা পাচ্ছেন না তাদেরকে একটা কথা বলি আপনারা একটু ওয়েট করে যান আজকে ইংরাজির এগারো তারিখ অর্থাৎ চোদ্দো পনেরো ষোলোর মধ্যে কিন্তু আপনাদের পয়সা ঢুকে যাবার কথা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা তিনটে যদি না ঢোকে ষোলো তারিখ পর্যন্ত তাহলে সম্ভবত কুড়ি তারিখের পর সরকার কিন্তু সরকার না কোন কোনো একটা বিশেষ ক্যাম্প যাও কিছু একটা কিন্তু চালু করবে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো কবে থেকে সেটা চালু হবে আমি আনুমানিক বলছি কারণ কুড়ি তারিখের পর কিন্তু আবাস যোজনার টাকা দেওয়ার একটা কথা আছে পাশাপাশি বিভিন্ন সরি ভিডিও বিডিও অফিসের আন্ডারে সমাজ কল্যাণ দপ্তরের আন্ডারে কিন্তু কোনো না কোনো ডিসেম্বরের কুড়ি তারিখের পরে কিন্তু হবার প্রবল সম্ভাবনা রয়েছে আমি জানতে হলে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব এবং আপনারা যারা যারা পেলেন না টাকা পনেরো ষোলো তারিখের মধ্যে যাদের যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো না তারা ধরে নিলেন যে তাদের আর টাকা ঢুকবে না তাদেরকে কিন্তু কিছু একটা করতে হবে মানে কি কেন টাকা ঢুকবে না কেন টাকা ঢুকলো না এই বিষয়টা আপনারা ভাবুন বিষয়টা হচ্ছে ধরুন আপনাদের ডকুমেন্টসের কোনো প্রবলেম আছে তার জন্য টাকা ঢুকছে না কারো কারো এজের প্রবলেম আছে অর্থাৎ আধার কার্ডে দেখা যাচ্ছে ষাট বছর হয়ে গেছে বাট ভোটার আইডিতে কিন্তু প্লাস মানে ষাট বছর হয়নি তাহলে তারা কি করে পার্ধিকতা পাবেন অর্থাৎ যারা যারা ডকুমেন্টস দিয়েছেন আপনাদের রিজেক্ট হওয়ার এটা হচ্ছে মূল কারণ ডেট অফ বার্থ ম্যাচ করছে না ভোটার কার্ডে দেখাচ্ছে আঠান্ন বছর আধার কার্ডে দেখাচ্ছে ষাট বছর আপনি আধার কার্ড দেখেই ষাট বছর হয়ে গেছে বলে জমা দিয়ে দিয়েছেন কিন্তু ভোটার কার্ডে যে কমানো আছে এটার জন্য আপনার অ্যাকাউন্টে কিন্তু পার্থপাতা টাকাটি আসলো না এবং আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হলো না আপনার প্রকল্পটি চালু হলো না তো আপনি কি করবেন সেটা সঠিক যদি না ঢুকে থাকে আপনার নিকটবর্তী পঞ্চায়েতে যান উনি আপনাকে আপনার অনলাইনে স্ট্যাটাস চেক করে বলে দেবে যে কি কারণে আপনারটা রিজেক্ট হয়েছে ওকে আর যাদের যাদের সব কিছু ঠিকঠাক আছে অথচ পাচ্ছেন না বা পেলেন না এই মাসে ডিসেম্বর মাসে তারা কি করবেন তারা ওয়েট করবেন কিচ্ছু করার নেই আপনাদেরকে কোথাও যেতে হবে না যারা যারা এই মাসেও পেলেন না তাদেরকে কোথাও যেতে হবে না আমি কথা দিচ্ছি দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে হান্ড্রেড কেন টু হান্ড্রেড গ্যারান্টি প্রত্যেক বছর দুয়ারে সরকার ক্যাম্প দুবার করে হয় তো এবছর না কারণ ইলেকশন আছে তো গভর্নমেন্টের বিভিন্ন রুলস আছে বিভিন্ন প্রকল্পের আপডেট করতে হয় হয়তো সেই জন্য চাপে আছে সরকারি আধিকারিকরা কিন্তু এই ডিসেম্বর মাসে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় উনি কিন্তু যখন বক্তব্য রেখেছিলেন সেখানে বলেছিলেন যে ডিসেম্বরে কিন্তু দুয়ার সরকার ক্যাম্প চালু হবে আমি নবান্ন নিউজে আপডেট প্রত্যেক দিন দেখি যখনই ঘোষণা করবেন ডেট কোন জেলায় কত ভিডিও বানিয়ে শেয়ার করব আপনারা জানতে পারবেন আর এবারে দুয়ার ক্যাম্পে অলরেডি আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি কোন কোন প্রকল্পের ফর্ম দেওয়া হবে কোন কোন প্রকল্পের টাকা মানুষ পাবে তো বার্ধক্য বার্ধক্যমাতা নিয়ে কোনো চিন্তা নেই যারা পেলেন না তারা ওই দুয়ার সরকার ক্যাম্পে পুনরায় সমস্ত ডকুমেন্টসগুলো আবার জমা করবেন যেগুলো আমি একটু আগে বললাম তবে সাবধানে থাকবেন কারণ এখন থেকেই আপনারা কিন্তু ডকুমেন্টসের যদি প্রবলেম থাকে বাড়ির কেউ থাকলে কাউকে দিয়ে চেক করে রাখুন যে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড রেশন কার্ড এই চারটে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নামের একটাও বাননের অক্ষর যেমন মিস্টেক না থাকে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড এতে জন্ম তারিখ যেমন তিনটেতে সেম থাকে এই বিষয়গুলো বিষয়গুলোর উপরে কিন্তু নজর রাখবেন তাহলে দেখবেন আমাদের পশ্চিমবাংলায় কোনো বৃদ্ধ বৃদ্ধা বাদ যাবে না এই ভাতা প্রকল্প থেকে পাশাপাশি যাই হোক আজকে বার্ধক্যতা নিয়ে ছোট্ট একটি আপডেট বন্ধুরকে শেয়ার করলাম আর যদি এই ধরনের রাজ্য সরকার কেন্দ্র সরকারের কোনো কিছু আপডেট জানতে চান আমার ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করা